Mina kitchen home রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। তো রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে আম দিয়ে মাছের ঝাল, কাঁচা আম দিয়ে মাছের ঝাল। তার সঙ্গে আলু একটু অ্যাড করেছি। তো এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে রেখেছিলাম, আর আলু আর আমটাও আমি দিয়ে দিলাম। এখানে আমি আলু আর আমটা এক ভালো করে একটু হালকা করে ভেজে নেবো, যে খুব যে ভাজবো তা নয়, হালকা করে ভেজে নেবো। গরম পড়েছে বুঝতেই পারছেন, এই গরমের মধ্যে একটু টক টক হলেই ভালো হয় যেন মনে হয়। তো আমি তো আপনাদের কাছে নিয়ে চলে এসেছি একদম ফেভারিট খাবার, আম দিয়ে মাছের ঝাল। আমি তো বলেইছি আগে যে একটু তার সঙ্গে আলুটাও ব্যবহার করলাম, সেটা আরো ভালো লাগবে তার জন্য। এখানে আম আর আলুটা হালকা করে ভাজা হয়ে গেছে। আমি এবারে প্রেসারের মধ্যে দিয়ে দেবো। প্রেসারের মধ্যে আম আলুটা আমি দিয়ে দিয়েছি। এর সঙ্গে আমি এবারে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে দিলাম, দিয়ে এবারে আমি নুন দেবো। নুন দিয়ে দিলাম। এখানে আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। দুটো সিটি দেবো, তারপর খুলে দেখব কতটা কি সেদ্ধটা হয়েছে। আম আর আলুটা যে আমি ভেজেছিলাম তাতেই আমি সেই কড়ার মধ্যেই আমি মাছটা ভেজে নেবো। তেলটা দিয়ে রেখে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। আর এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, মাছটা আমি দিয়ে দিলাম। একদিকটা ভাজা হয়ে গেছে, এবারে আরেক দিকটা ভেজে নেবো। উল্টে দিলাম। এখানে দুটো সিটি হয়ে গেছে, এবারে গ্যাসটা অফ করে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে আমি একটা জায়গার মধ্যে তুলে নেবো। মাছ ভেজেছিলাম সেই তেলেতেই আমি এবারে ঝালটা করে নেবো। পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজটা আমি হালকা করেই ভাজাটা রাখবো। আর এখানে আমি কিছু মশলা নিয়েছি, সেই মশলাগুলো আমি এবারে দিয়ে দেবো। কি মশলা আছে সেগুলো আপনাদেরকে আমি বলে দিই। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আদা বাটা। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়েছি কারণ একটু কালারটা আসবে বলে, সেই জন্যই আমি কাশ্মীরি লঙ্কাটা ব্যবহার করেছি। ভালো করে এবারে মশলাটাকে ভেজে নেবো। সামান্য জল দিলাম যাতে মশলাটা না ছুঁয়ে যায়, তার জন্য জলটা দিলাম। এখানে মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আম আলুটা যে সেদ্ধ করে রেখেছিলাম সেটা এবারে আমি দিয়ে দেবো। আমগুলো একটু ঘেঁটে গেছে, কিন্তু খাওয়া তো যাবে, টক হবে, অসুবিধা নেই। এই দেখুন আমগুলো খুবই ভালো একদম। ভেজে রাখা মাছগুলো এবারে আমি দিয়ে দিলাম। সামান্য নুন দিলাম। কিছুক্ষণের জন্য আমি এটা ফুটতে দেবো। আম দিয়ে মাছের ঝালটা আমার হয়ে গেছে। আর আমি একটু ঝালটা এরমই রাখবো, একটু কাই কাই। তো আমগুলো তো ঘেঁটেই গেছে, কিন্তু ভালোই হয়েছে, ঘেঁটে গেছে গেছে কিন্তু খেতে তো আরোই ভালো লাগবে, বেশ টক টক। যাই হোক, আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। আম দিয়ে মাছের ঝালটা হয়ে গেছে, আমি এবারে একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। আপনারা অবশ্যই অবশ্যই বানাবেন, এই গরমের মধ্যে তো দারুণ খেতে লাগে গরম গরম ভাত আর আম দিয়ে মাছের ঝাল। তো অবশ্যই বানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। Mina kitchen home রেসিপিতে আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।